হয়ে গেছে। আর এই কুম্ভের জন্য অপেক্ষা করে থাকেন সাধু সন্তরা। আর এইবারে প্রয়াগরাজে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ আরম্ভ হয়েছে। পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকবে। দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে সাধু সন্তরা ও সাধারণ মানুষেরা আসেন এই কুম্ভে পুণ্য স্নান করার জন্য। উজ্জয়নে বসবাসকারী একজন সাধুকে প্রয়াগরাজে যাওয়ার জন্য ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল অনেক অপমান করে। আর এই অপমানের জন্য যে অদ্ভুত ঘটনা ঘটেছিল তা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো কী ছিল সেই ঘটনা তা জানতে হলে স্কিপ না করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। আর আমার এই নিউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনাদের সাথে আমি অনামিকা। তো চলুন শুনতে থাকুন। উজ্জয়নে বাস করা সাধু রামানন্দজি মহারাজ প্রয়াগরাজে যাওয়ার জন্য খুব উৎসুক ছিলেন। তিনি তার জীবনে অনেকবার কুম্ভ দেখেছেন। তিনি মাত্র দশ বছর বয়সে ঘর ছেড়ে সাধু হয়েছিলেন। ভগবানের ভক্তিকেই সব মনে করে ভিক্ষা করেই নিজের জীবন কাটাতেন তিনি। অনেক মানুষই তার চমৎকার দেখেছেন। তিনি বিনা দেশলাইতে আগুনও জ্বালাতে পারতেন। রামানন্দজি মহারাজ তার ভক্তদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিতেন না। কেউ খুশি হয়ে দিতে চাইলে মাত্র কুড়ি টাকা করে নিতেন, আর সেই টাকা তিনি দরিদ্র বাচ্চাদের জন্য খরচ করতেন। এই দিব্য সাধু বাবাকে সবাই খুব শ্রদ্ধার চোখে দেখত। কিন্তু যখন সময় এলো কুম্ভ মেলায় যাবার, তখন এক মাস আগে থেকেই তিনি প্রস্তুত হয়েছিলেন পায়ে হেঁটে যাবার জন্য। কিন্তু বয়সের কারণে পরে তিনি ভাবলেন ট্রেনে যাবেন। শিপ্রা এক্সপ্রেস রাত একটার সময় চলে উজ্জয়ন থেকে প্রয়াগরাজে যাওয়ার জন্য। আর সেই ট্রেনেই তিনি উঠে পড়লেন বিনা টিকিটে। কিন্তু তিনি টিকিটের কারণে এত অপমানিত হবেন কখনোই ভাবতে পারেননি। সকাল আটটার সময় যখন দামোহ স্টেশন এলো, তখন সেখানে টিটি উঠলেন এবং তখন টিটি সাধু বাবার কাছে টিকিট দেখতে চাইলেন। তখন সাধু বাবা বললেন, আমার কাছে কোনো টিকিট নেই, সাধুরা তো চারিদিকে এইভাবেই ঘুরে বেড়ায়। বেটা, তুমি আমাকে সাহায্য করো তীর্থযাত্রা কুম্ভতে যাওয়ার জন্য, ভগবান তোমাকে অনেক আশীর্বাদ করবেন। আরও বললেন যে আমার কাছে রামনাম ছাড়া আর কিছুই নেই। কিন্তু ওই টিটি সাধু বাবার কোনো কথাই শুনলেন না। তিনি তার কর্তব্যের প্রতি খুব কঠোর ছিলেন। তিনি সাধু বাবাকে বললেন, টিকিট নেই যখন আপনি এখানেই নেমে পড়ুন, পায়ে হেঁটে চলে যান, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। সাধু বাবা অনেক অনুরোধ করলেন, কিন্তু সেই টিটি কিছুতেই মানলেন না।
তারপর টিটি বিনা টিকিটে ভ্রমণ করার জন্য আরও অনেক অপমান করলেন এবং অবশেষে বিরক্ত হয়ে সাধু বাবার হাত ধরে ট্রেন থেকে নামিয়ে দিলেন। ওই টিটির কোনো ধারণাই ছিল না যে ওই সাধু বাবা কে। ওই সময় ট্রেন দামোহ স্টেশনে স্টপেজ করেছিল, প্রায় পনেরো মিনিট স্টপেজ করে, আর সেই সময়ই সাধু বাবাকে টিটি নামিয়ে দিয়েছিল। কিন্তু ওই টিটি জানতো না যে কি ভয়ানক ভুল করল সে। সাধু বাবাকে যখন টিটি হাত ধরে টেনে নামিয়ে দিলেন ট্রেন থেকে, তখন অনেক মানুষই টিটিকে বারণ করেছিলেন, কিন্তু টিটি তাদের কোনো কথাই শোনেননি। তারপর সবাই দেখল যে ওই সাধু বাবাকে নামিয়ে দেওয়ার পর ওই সাধু বাবা ওই দামোহ স্টেশনের এক পাশেই ধ্যানমগ্ন হলেন আর টিটি তার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। আর তারপর যে ঘটনা ঘটেছিল তা দেখে দামোহ স্টেশনে উপস্থিত সবাই খুব হতবাক হয়ে গিয়েছিল। পনেরো মিনিট স্টপেজের পরে যখন ট্রেন ছাড়ল, ট্রেন তখন কিছুতেই আগে যেতে পারছিল না, কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। মনে হচ্ছিল ওই ট্রেন যেন ওই স্থানে আটকে গিয়েছিল। ট্রেনের ইঞ্জিনের কোনো সমস্যা হয়েছে মনে করে রেল দপ্তর থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদেরকে ডাকা হয়েছিল, কিন্তু কিছুতেই তারা কোনো সমস্যা খুঁজে পেল না। তখন তারা অন্য একটি ইঞ্জিন এনে ট্রেনে জুড়ে দিল, কিন্তু তাও ট্রেন চালু হলো না। কোনো মতেই ইঞ্জিন চলছিল না। সবাই খুব চিন্তায় পড়ে গেল, কারণ আগেও পরে আরও ট্রেন আসার পরপর সময় এগিয়ে আসছিল। প্রায় এক ঘন্টা পার হয়ে গেছে, তখনও সবার মনে একটাই প্রশ্ন, সব ঠিক থাকা সত্ত্বেও কেন ইঞ্জিন চালু হচ্ছে না? ওই টিটিও খুব চিন্তায় পড়ে গেল। আর ঠিক ওই সময় উজ্জয়ন থেকে ওঠা একজন সাধারণ মানুষ, যে প্রথম থেকে সব ঘটনা দেখছিল এবং যিনি টিটিকে অনেকবার বারণও করেছিলেন সাধু বাবাকে না নামিয়ে দিতে, তিনি টিটিকে বললেন, ট্রেন আর একটু এগোবে না যতক্ষণ না আপনি ওই সাধু বাবার কাছে ক্ষমা চাইবেন। ওই দেখুন সাধু বাবা ধ্যানে বসে আছেন। আপনি জানেন উনি কে? উনি উজ্জয়নের একজন বড় সাধু, চমৎকারী রামানন্দজি সাধু মহারাজ। উনি অনেক চমৎকার করেছেন। আপনি ওনাকে সবার সামনে অনেক অপমান করে ট্রেন থেকে নামিয়ে দিয়ে অনেক বড় পাপ করেছেন। আপনাকে আমি তখনই বারণ করেছিলাম, কিন্তু আপনি আমার কোনো কথাই শোনেননি। আপনি এক্ষুনি গিয়ে ওনার কাছে ক্ষমা চেয়ে আসুন, তা না হলে এই ট্রেন আর আগে চলবে না। উনি ভবিষ্যৎ জানেন, উনি জানেন ওই ট্রেনেই উনি প্রয়াগরাজ যাবেন, আর ওই ট্রেন ওকে না নিয়ে যাবে না, আর উনি না চাইলে ট্রেনও চলবে না। আর একটু ভেবে দেখুন, উনি চাইলে এখান থেকে চলে যেতে পারতেন, কিন্তু উনি না গিয়ে ধ্যানে বসে আছেন।
তখন ওই টিটি তার ভুল বুঝতে পেরে তক্ষুনি সাধু বাবার পা ধরে ক্ষমা চাইলেন এবং বললেন, বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমার বোঝা উচিত ছিল যে সাধু সন্তরা আমাদের জন্য দুনিয়াতে অনেক কিছু করে গেছেন, আমাদেরও উচিত তাদের জন্য কিছু করা, তাদেরকে সাপোর্ট করা। আজ যখন আপনি তীর্থযাত্রার জন্য সাহায্য চাইলেন, আমার উচিত ছিল আপনার এই শুভযাত্রায় আপনাকে সাহায্য করা, কিন্তু আমি তা করিনি। আমি অনেক বড় ভুল করেছি, অনেক বড় পাপ করেছি। আপনি আমায় ক্ষমা করুন। আপনি দয়া করে আমাদের ট্রেনে উঠুন আর আমাদের ট্রেন যাত্রা চালু করে যাত্রা শুভ করুন। সামনে পেছনে অনেক ট্রেন আসার সময় হয়ে গিয়েছে, যাত্রীরাও সবাই বিপদে পড়ে যাবে। সাধু বাবা খুব দয়ালু ছিলেন, তিনি কখনও কারো ক্ষতি করতে চাইতেন না। তিনি বললেন, আমার একটি শর্ত আছে, যদি কোনো সাধু বা অসহায় মানুষ বিনা টিকিটে কুম্ভযাত্রায় বা কোনো তীর্থযাত্রায় যেতে চায়, তার সমস্যা বুঝে তাকে যেতে সাহায্য করবেন, তার ফলে তোমারও অনেক পুণ্যফল অর্জন হবে। তখন টিটি ওই সাধু বাবার সব কথা মেনে নিলেন। তারপর ওই সাধু বাবাকে সম্মানের সঙ্গে ট্রেনে চড়ে বসালেন সেই ওপরের বার্থে যেখানে সাধু বাবা ছিলেন। আর তারপর পাঁচ ঘন্টা ধরে আটকে থাকা ট্রেন চালু হলো। যেন মনে হলো রামানন্দজির আদেশে ট্রেন থেমেছিল আর ওনার আদেশে ট্রেন চালু হলো। আর এই ঘটনা দেখে ট্রেনে উপস্থিত যাত্রীরা ও স্টেশনে উপস্থিত যাত্রীরা রামানন্দ সাধু বাবাজির জয়ধ্বনি করতে লাগলেন। বিকেল প্রায় সাড়ে চারটার সময় যখন ট্রেন প্রয়াগরাজে পৌঁছল, তখন রামানন্দজি মহারাজের এই চমৎকারী কথা মানুষের কানে কানে ছড়িয়ে পড়ল অনেক দূর পর্যন্ত। অনেক মানুষ তার দর্শন করতে এলেন। আর তারপর থেকেই মহাকুম্ভে যাওয়ার জন্য অন্যান্য ট্রেনে যারা বিনা টিকিটে যাতায়াত করত তাদের কেউ আর কিছু বলতো না, বিশেষ করে শিপ্রা এক্সপ্রেস এই ট্রেনটিতে। তো শ্রোতা বন্ধুরা, রামানন্দ মহারাজজির এই অদ্ভুত ঘটনা আপনাদের কেমন লাগলো এবং আপনারা কেউ কেউ এরকম কোনো ঘটনার সাক্ষী হয়েছেন কি না, কিংবা আপনারা কে কে মহাকুম্ভে পুণ্যস্নানের জন্য গিয়েছেন বা যাবেন বলে ভাবছেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন। Thanks for watching.